হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য মম বাটিকের থ্রি পিসের কিছু কালার কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ এই কালারগুলি প্রত্যেকটাই অ্যাভেলেবেল হবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের শপে আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে বাটিকের ড্রেস। ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। আর এগুলি কিন্তু হচ্ছে কাপড় কোয়ালিটি 100% কটনের মধ্যে থাকবে। স্লিভের পার্টটা এটা, তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা এটা। আর এগুলি হচ্ছে একটু দুই হাত বহরের মধ্যে, এটা হচ্ছে বহরটা দুই হাত চলে আসবে। তবে কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। একটা কামিজ বানানোর মতো ড্রেসে কিন্তু হচ্ছে কামিজ কাপড় কোয়ালিটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালারটা একটু পারফেক্ট। প্যান্টের কাপড়, তারপর হচ্ছে দোপাট্টাটা দিচ্ছি, সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক এসের মধ্যে আর কি। এটা সুন্দর স্লিভের পার্ট, প্যান্টের কাপড়টা, সাথে হচ্ছে দোপাট্টাটা থাকছে। এই কালারটাও সুন্দর, কালার কম্বিনেশন ডিজাইন এটাও পারফেক্ট হবে। যার যেটা পছন্দ হবে দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। তারপর এই কালারটাও মাশাআল্লাহ, এটা যার যত পিস রয়েছে নিতে পারেন, কারণ এই ড্রেস থাকবে না। কম প্রাইজের মধ্যে 600 টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে মোমবাটিকগুলি দিয়েছি আমরা। তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, লাস্ট ওয়ান কালারটা ছিল। আশা করি এটা পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটা ভিডিওতে আমাদের দেখতে পারবেন, প্রত্যেকটা আমাদের লাইভে আমরা কিন্তু কন্টিনিউ থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।